আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার বলছি। আপনারা জানেন যে আমরা সবসময় খামারিদের পক্ষ হয়ে সবসময় মাঠে কাজ করি এবং বাংলাদেশ poultry উন্নয়ন করার জন্য, poultry শিল্পকে টিকিয়ে রাখার জন্য যে কিভাবে খামারে টিকে থাকবে, poultry জগৎ টিকে থাকবে, যা করলে poultry উন্নয়ন হবে, যা করলে poultry সেক্টর টিকে থাকবে, আমরা সেই চেষ্টায় সবসময় করি এবং সবসময় খামারিদের পাশে থেকে কাজ করে যাচ্ছি বাংলাদেশ poultry হেল্প সেন্টার। তা আমি যে কথাগুলো বলবো আজকের ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যদি আপনারা টেনে টেনে দেখেন ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই ভিডিওতে আমি জানিয়ে দিব আপনাদেরকে আমাদের তদন্ত কমিটি তদন্ত করে এবং পুলিশ তদন্ত করে, সেনাবাহিনী তদন্ত করে এ পর্যন্ত কি কি প্রবলেম পেয়েছে বা কি কি কারণে মুরগির দাম বাড়তেছে না, বা কবে বাড়বে, বা কেন বাড়ছে না, বা কেন দিন দিন কমতেছে, সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। মূলত এই বাজার থেকে প্রতি রাত্রে সমগ্র মুরগির বাজারের রেট ধার্য করা হয় এই কাপ্তান বাজার থেকে। এইখানে প্রতি রাত্রে যে রেট মুরগি বিক্রি করা হয় সেখান থেকে 10 টাকা 15 টাকা ম্যানেজ দিয়ে সমগ্র বাংলাদেশে মুরগির বাজার রেট দেওয়া হয়। তা আপনি দেখতেই পাচ্ছেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সমগ্র বাংলাদেশের সবচেয়ে বড় মুরগির বাজার। এই বাজার থেকেই কোম্পানিগুলো রেট নিয়ে থাকে, এই বাজার থেকেই ফার্মের মালিকরা রেট নিয়ে থাকে। এবং এই বাজার যদি 150 টাকা যায় তাহলে আপনাদের মুরগি কিনবে 140 টাকা কেজি। এই বাজার থেকে যদি 200 টাকা কেজি যায় আপনাদের মুরগি কিনবে 190 টাকা কেজি। এই বাজার যদি 170 টাকা যায় তাহলে আপনাদের মুরগি কিনবে 160 টাকা কেজি। এখান থেকেই সমগ্র বাংলাদেশের রেট দেওয়া হয়। তাই যে দেখতে পাচ্ছেন একটি গাড়িতে মুরগি নামাইতেছে, এই গাড়িটি আসছে মাগুরা থেকে। এই ফার্মের মালিক মাগুরা থেকে গাড়ি ভরে নিয়ে আসছে, এনে এই দোকানদারকে 120 টাকা কেজি মেপে মেপে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি ওই পাশে আমি দেখাবো এখন আপনাদেরকে, দাঁড়িয়ে আছে। সেই গাড়িটিও গোপালগঞ্জ থেকে নিয়ে আসছে। তো গোপালগঞ্জ থেকে ওই খামারে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি দেখা যাচ্ছে, এই গাড়িটিও গোপালগঞ্জ থেকে নিয়ে আসছে খামারি, এনে বিক্রি হচ্ছে 125 টাকা কেজি। এই পাশে একটা সোনালি গাড়ি আছে, ওরাও সারা রাত্র দাঁড়িয়ে আছে সোনালি মুরগি নিয়ে, ওনারাও নিয়ে আসছে নরসিংদী থেকে। তা মূলত আপনারা জানেন সমগ্র বাংলাদেশের যে মুরগির সেক্টর বা মুরগির বাজার, সবচেয়ে বড় বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। তা সে বাজারে দোকানদার আছে 120টা দোকান আছে। আবার বলছি, এই বাজারে 120টা দোকান আছে। 120টা দোকানে প্রতিদিন 200 গাড়ি মুরগি কিনা হয়, আর 80 জন আসে বাহির থেকে। 120 জন 120 গাড়ি ভরে, আর 80 জন আসে বাহির থেকে। মোট এখানে প্রতি রাত্রে 200 গাড়ি মুরগি বেচা কিনা হয় এবং 200 গাড়ি মুরগি এখানে প্রতি রাত্রে আসে। তা প্রতি রাত্রে যদি এখানে 200 গাড়ি মুরগি আসে, তাহলে সেই মুরগি এখানে বিক্রি হয় 160 টাকা কেজি, 170 টাকা কেজি, কোনো রাত্রে 180 টাকা কেজি। তো যখনই খামারি বা ফিটম্যান বা কোনো ডিলার আপনারা মুরগি নিজেরা ভরে এই বাজারে নিয়ে আসবেন বা নিয়ে আসেন বা নিয়ে আসতেছেন, তখনই এই বাজার হয়ে যায় 130 টাকা কেজি, 140 টাকা কেজি। কেননা এই বাজারে সারা রাত্র 200 গাড়ি বিক্রি করতে পারে। তা যদি আরও খামারিরা আপনারা 400 গাড়ি সমগ্র বাংলাদেশ থেকে ভরে নিয়ে আসেন, তাহলে মোট গাড়ির সংখ্যা হলো 600। এই 600 গাড়ি মুরগি এই বাজারে প্রতি রাত্রে বিক্রি করতে হিমজিম খেয়ে যাচ্ছে বাজারে আড়তদাররা। তখনই এই মুরগি 130 টাকা, 135 টাকা, 140 টাকা কম দামে মুরগি ছেড়ে দিতে হয়। যেমন একটি উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, আপনার বাড়ির পাশে যে বাজার আছে, সে বাজারে যদি 3টি গরু জব হয় প্রতিদিন বা 5টি গরু জব হয়, কোনো কোনো বাজারে 8টি 10টি গরু জব হয়, সেই বাজারে যদি সমগ্র বাংলাদেশ থেকে যে গরুর খামারিরা আছে তারা যদি গরু এনে প্রতিদিন সেখানে 200 গরু জব দেয় বা 150 গরু জব দেয় বা 300 গরু জব দেয় 10টি গরুর জায়গায়, তাহলে গরুর মাংস কয় টাকা কেজি হবে? 200 থেকে 300 টাকা কেজি হয়ে যাবে। আর যদি সেখানে প্রতিদিনের মতো 5টি 6টি গরু জব দেয়, তাহলে ওই 750 টাকা কেজি গরুর মাংস থাকবে। আবার বলছি, যদি ওই বাজারে প্রতিদিনের মতো যদি 5টি 7টি নিয়মিত গরু জব করা হয়, তাহলে গরুর মাংস 750 টাকা কেজি থাকবে। আর যদি দেশের বিভিন্ন জায়গা থেকে গরুর খামারিরা গরু নিয়ে আইসা আপনার এলাকায় বা আপনার বাজারটিতে যে জায়গায় 5টি গরু জব করা হয় সেইখানে যদি 200 গরু জব করা হয়, তাহলে আপনারা মাংস পাবেন এবং কিনতে পারবেন 200 টাকা কেজি বা 300 টাকা কেজি। তো 300 টাকা কেজি, 200 টাকা কেজি যদি সেখান থেকে মাংস আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে গরুর দাম অটোমেটিক সমগ্র বাংলাদেশে কমে যাবে। ঠিক তেমনি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে 200 মুরগি প্রতি রাত্রে চলে। আবার বলছি, 200 গাড়ি মুরগি প্রতি রাত্রে এখানে চলে। যখন আপনারা বিভিন্ন জায়গা থেকে খামারিরা গাড়ি ভরে এই বাজারে আসবেন, তখনই এই বাজার গাড়ি দিয়ে ভরে যাবে। তখন সেই মুরগি হয়ে যাবে 160 টাকা থেকে 140 টাকা কেজি, 140 টাকা থেকে 130 টাকা কেজি। তা এই বাজারে যদি 130 টাকা কেজি বিক্রি হয়, তাহলে আপনাদের কাছ থেকে কিনবে কয় টাকা কেজি? 120 টাকা, 22 টাকা কেজি কিনবে। তা আমাদের যে তালাশ টিম মাঠে গিয়েছিল এবং যে তদন্ত কমিটি মাঠে গিয়েছিল, তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, একটা সেনাবাহিনীর অধীনে, একটা পুলিশের অধীনে এবং একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে। আমরা নিজেরা তদন্ত করেছি। তা দুটি তদন্ত কমিটি আমাদেরকে রিপোর্ট দিয়েছে, খামারিরা কাপ্তান বাজারে আসার কারণে মুরগির বাজার কাপ্তানে কম যায়, পর্যাপ্ত পরিমাণ গাড়ি চলে আসে, খামারিরা গাড়ি নিয়ে আসে, দোকানদাররা গাড়ি নিয়ে আসে, ব্যাপারীরা গাড়ি নিয়ে আসে, যার কারণে কাপ্তান বাজার বিক্রি হয় 130 থেকে 135 টাকা কেজি। যদি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে বিক্রি করা হয় 130-35 টাকা কেজি, তাহলে আপনার কাছ থেকে কিনবে কয় টাকা কেজি? ওনারা আপনার কাছ থেকে সবসময় 10 টাকা কেজি কিনতে হবে। কেননা আমরা বড় বড় কোম্পানিতে অভিযান চালিয়েছি, আমরা কোম্পানির কাছ থেকে জানতে চেয়েছি যে সরকার আপনাকে কয় টাকা রেট দিয়েছে মুরগি বিক্রির জন্য। সরকার 159 টাকা রেট ধার্য করে দিয়েছে মুরগি বিক্রি করার জন্য। কোম্পানি যদি 159 টাকা রেট দেয়, কেননা কোম্পানির কাছ থেকে মুরগি কেউ নেবে না, কারণ ওই যে খামারিরা মুরগি গাড়ি দিয়ে কাপ্তান বাজার নিয়ে আসে, যার ফলে কাপ্তান বাজার 135 টাকা কেজি যায়, 130 টাকা কেজি যায়, তার লোকাল বাজার হয়ে যায় 125 টাকা, 22 টাকা কেজি। তখন 125 টাকা কেজি যদি লোকাল খামারে থাকে, তাহলে কোম্পানির কাছ থেকে 159 টাকা কেজি কেউ নেবে না। অতএব আমাদের তদন্ত কমিটি দুই ভাগে ভাগ করা হয়েছে। দুইটি তদন্ত কমিটি আমাদেরকে বলেছে একমাত্র খামারিদের কারণে, কিছু কিছু খামারিদের কারণে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার খারাপ যাচ্ছে, যার কারণে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার খারাপ যাচ্ছে। খামারিরা যদি কাপ্তান বাজারে আসা বন্ধ করে দেয় তাহলে কাপ্তান বাজার যাবে 60 টাকা, খামারে যাবে 150 টাকা। যদি খামারিরা একবার টোটাল আসা বন্ধ করে দেয় ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে, তাহলে কাপ্তান বাজার যাবে 170 টাকা কেজি, আপনাদের কাছ থেকে কিনে নিয়ে আসবে 160 টাকা কেজি। এই ছিল তদন্ত কমিটির রিপোর্ট। আরেকটি তদন্ত কমিটি আমাদেরকে রিপোর্ট দিয়েছে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মুরগি উৎপাদন হয়েছে, যার ফলে মুরগির দাম অটোমেটিক কমে গিয়েছে। যতটুকু প্রয়োজন চাহিদা অনুযায়ী তার চেয়ে বেশি প্রোডাকশন হয়েছে, তার চেয়ে বেশি উৎপাদন হয়েছে, যার কারণে মুরগির দাম একটু কমে গিয়েছে। পর্যাপ্ত পরিমাণ মুরগি উৎপাদনের ফলে মুরগির বাজার কমে গিয়েছে। এটা হলো আমাদের একটি তদন্ত কমিটি বলেছে এই কথা। আর দুটি তদন্ত কমিটি আমাদেরকে বলেছে খামারিরা, পর্যাপ্ত পরিমাণ খামারিরা 300 থেকে 400 খামারি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে আসে মুরগি বেচার জন্য, আর 200 দোকানদার 200 গাড়ি নিয়ে আসে, যার কারণে মুরগির বাজার ঢাকা গুলিস্তান প্রতিদিনই কম যাচ্ছে। ঢাকা গুলিস্তান প্রতিদিনে কম যাওয়ার পরেই সমগ্র বাংলাদেশ মুরগির বাজার কম যাচ্ছে। আমরা যে কোম্পানির তো আমরা অভিযান চালিয়ে আমরা খাতা চেক করেছি, কোম্পানি সবসময় লোকাল খামার থেকে 5 টাকা, 7 টাকা, 8 টাকা সবসময় বেশি দামে ওনারা বিক্রি করে থাকে। আমাদেরকে খাতা দেখিয়েছেন এবং কালকেও কোম্পানি রেট দিয়েছে 132 টাকা, বাইরে বিক্রি হয়েছে 122 টাকা, 25 টাকা। আজকেও কোম্পানি রেট দিয়েছে 130 টাকা, বাইরে বিক্রি হইতেছে 25 টাকা, 26 টাকা। তো কোম্পানি সবসময় আপনাদের চেয়ে কোম্পানি সবসময় 8 টাকা, 7 টাকা, 6 টাকা বেশি রেটে বিক্রি করতে চেষ্টা করে। তা আপনারা অবশ্যই যারা খামারিরা আছেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার আসবেন না। আবারও বলছি খামারি ভাই বোনেরা, আপনারা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার আসবেন না। আপনারা এসে সমগ্র বাংলাদেশের খামারিদের বিপদে ফেলাবেন না এবং বিভ্রান্ত সৃষ্টি করবেন না এবং লসের সম্মুখীন করবেন না। আপনাদের কিছু কিছু খামারিদের জন্য সমগ্র বাংলাদেশের খামারিরা কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে। তা আপনারা আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার আসবেন না। আপনারা জায়গায় বসে থাকুন, আপনাদের মুরগি বাড়িতে বিক্রি করুন, আপনাদের মুরগি আপনাদের সাইডে বিক্রি করুন। আপনারা যদি বাজারে না আসেন তাহলে দোকানদাররা 200 গাড়ি নিয়ে আসবে। 200 গাড়ি যখন কাপ্তান বাজার নিয়ে আসবে তখন বাজার যাবে 170 টাকা কেজি যাবে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। যখন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার 70 টাকা কেজি যাবে, মানে 170 টাকা কেজি যাবে, তখনই আপনাদের মুরগি 100 60 টাকা করে ফার্ম থেকে নিয়ে আসবে আড়তদাররা। প্রান্তিক খামারি ভাই ও বোনেরা, আমি যে কথাগুলো এতক্ষণ বলেছি, আমার কথাতে যদি আপনারা বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এক সপ্তাহ তদন্ত করার পরে আমরা এই রিপোর্টটি পেয়েছি। আমাদের দুটি তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে, বাজারে পর্যাপ্ত পরিমাণ খামারি ঢোকার কারণে কাপ্তান বাজার খারাপ যাচ্ছে, এই কারণে সমগ্র বাংলাদেশে মুরগির বাজার খারাপ যাচ্ছে। আর একটি তদন্ত কমিটি আমাদেরকে রিপোর্ট দিয়েছে, সমগ্র বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মুরগি উৎপাদন হয়েছে, চাহিদার চেয়ে উৎপাদন বেশি হয়েছে, তার জন্য মুরগির বাজার কমে যাচ্ছে। কোনটা সত্য মনে হয় আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।